গুলি মনে হয় এই যে এইখানে লাগছে মনে হয়, তাই না? গায়ের উপরে বালু বালু পড়লো।
আতঙ্কে ফ্লাইওভারের উপরের লোকজনও। হঠাৎ লুটিয়ে পড়েছেন শাহাদাত হোসেন শাওন। মাত্র ১৪ বছরের শিশুটির দুটি প্রাণঘাতী গুলি লেগেছে, মাথায় ও হাতে। কিন্তু সত্যি কি থানার ছাদ থেকে ছোড়া গুলিতে শাওনের মৃত্যু হয়েছে? গুলিতে ঠিক এই জায়গায় লুটিয়ে পড়ে শাওন। ঠিক এই স্থানটা মেলাতে ঘণ্টার পর ঘণ্টা চেষ্টা করেছি। পেছনে হাসপাতাল, অ্যান্টেনা, এমনকি ফ্লাইওভারের বিভিন্ন অংশও মিলিয়েছি। শাওন গুলিবিদ্ধ হয় ঠিক এখানে। তখন সে দাঁড়িয়েছিল থানার দিকে মুখ করে। তার ঠিক বাঁ দিকেই থানা ভবন, সন্দেহ নেই। দূরের ফ্লাইওভারে থাকা শাওনের মতো নিরস্ত্র মানুষকে কোথা থেকে গুলি করা হয়েছে? স্যাটেলাইট থেকে বিষয়টি আরও পরিষ্কারভাবে বোঝা যায়।
ছাদ থেকে শুট করে ফ্লাইওভারের নিরীহ মানুষগুলোর কেন মারতেছে? এরা তো নিরস্ত্র, এদের হাতে তো কোনো ধরনের গান ছিল না। এরা তো নর্মালি দেখতে আসছে যে কি হইতেছে এখানে। এত ঘৃণা, এত ঘৃণার পরেও তোরা কিভাবে এগুলো করতে থাকিস?
জুলাই ৩৬ যাত্রাবাড়ী, শত ঘটনার একটিমাত্র মুহূর্ত আপনি দেখলেন। এমন অজানা নির্মম সব মুহূর্তের গল্প নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র রক্তাক্ত মহাসড়ক যাত্রাবাড়ী হত্যাকাণ্ড। সম্পূর্ণ প্রামাণ্যচিত্রটি দেখতে ক্লিক করুন এখানে।